চাঁপাইনবাবগঞ্জে পৃথক সড়ক দুর্ঘটনায় নারীসহ দুজন নিহত হয়েছেন। রোববার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কের সোনার মোড় এলাকায় ট্রাকের ধাক্কায় ইসমাইল হোসাইন নামে এক মোটরসাইকেল আরোহী এবং সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের ধীনগর পাওয়েল মোড় এলাকায় প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে সাবিকুন্নাহার নামে এক নারী নিহত হয়েছেন। এই সময় আহত হয়েছেন প্রাইভেট কার চালক মাহিম। নিহত ইসমাইল চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার দেবীনগর ইউনিয়নের উজ্জ্বল টোলা গ্রামের মোহাম্মদ আলফাজ উদ্দিনের ছেলে। অন্যদিকে সাবিকুন নাহার চাঁপাইনবাবগঞ্জ শহরের বেলেপুকুর মহল্লার সাইফুল ইসলামের কন্যা। এই বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমান জানিয়েছেন, শহরের সোনার মোড় জেলা আদর্শ স্কুলের সামনে সোনা মসজিদ শিবগঞ্জের দিক থেকে আসা একটি ট্রাক পেছন থেকে মোটরসাইকেলকে ধাক্কা দেয়। এতে মোটরসাইকেল আরোহী ইসমাইল হোসেন গুরুতর আহত হয়েছেন। স্থানীয়রা তাকে উদ্ধার করে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নিলে চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেছেন। পরে সেখানে নেয়ার পথে গোদাগাড়ি এলাকায় তিনি মারা যান। এই ঘটনার পরেই ট্রাকটি আটক করা গেলেও চালক ও তার সহযোগী পালিয়ে যান। ওসি আরও জানিয়েছেন, বিকেল সাড়ে পাঁচটার দিকে আমনুরা থেকে প্রাইভেট কারে করে শহরে আসার পথে ধীনগর পাওয়েল মোড় এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা খায়। এতে সাবিকুন নাহার নামে এক নারী ঘটনাস্থলেই মারা যান। এই ঘটনায় জেলা শহরের বড় ইন্দারা মোড় এলাকার ইসলামপুর মহল্লার জাফরের ছেলে ফাহিম গুরুতর আহত হয়েছেন। স্থানীয়রা তাদের উদ্ধার করে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে ফাহিমকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন চিকিৎসক। এই দুটি দুর্ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলেও জানিয়েছেন ওসি।